জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেশন জট শুরু, মহাবিপদে 3 লাখ শিক্ষার্থী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে কিছুদিন আগ পর্যন্ত কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো সেশন জট ছিল না। এর আগে অর্থাৎ বহু আগে কিন্তু সেশন জট ছিল, সেটি নিরসন করা হয়েছিল, কিন্তু আবারও সেই সেশন জট শুরু হতে যাচ্ছে এবং 3 লাখেরও বেশি শিক্ষার্থী এই ভোগান্তিতে পড়তে যাচ্ছে। তো এই বিষয়ে যে সংবাদটি প্রকাশিত হয়েছে the daily campus ওয়েবসাইটে, সেটি এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফিরল পুরনো সংকট, অনিশ্চিত জীবনে 3 লাখেরও বেশি শিক্ষার্থী। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, কয়েক বছর আগেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে সবচেয়ে বড় সংকট ছিল সেশন জট। 4 বছরের স্নাতক শেষ করতে পার হতো 5 থেকে 6 বছর, কখনো কখনো সময়সীমা 7 বছরও হয়ে যেত। 2015 সালের পরবর্তী সময়ে সেই সেশন জট অনেকটাই কাটিয়ে উঠেছিল বিশ্ববিদ্যালয়টি। তবে 2020 সালে দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব শুরু হওয়ার পর আবারও সেশন জটে পড়েছে বিশ্ববিদ্যালয়টির 2019-20 শিক্ষাবর্ষের 3 লাখের বেশি শিক্ষার্থী। 1992 সালে উচ্চশিক্ষায় সেশন জট নিরসনের কথা বলে জাতীয় বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল। দীর্ঘদিন পর সেশন জট কিছুটা কমলেও ফের দেখা গেছে সেই পুরনো সংকট। প্রায় 3 লাখেরও বেশি শিক্ষার্থীর জীবনে অনিশ্চয়তা তৈরি হয়েছে। শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে হতাশা দেখা গেছে। জানা গেছে, একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী বিশ্ববিদ্যালয়টির 2019-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের 2023 সালের ডিসেম্বরের মধ্যে স্নাতক সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু 2024 সালের ডিসেম্বর শেষ হতে চললেও 2019-20 শিক্ষাবর্ষের চতুর্থ বর্ষের পরীক্ষার তারিখ এখনও পর্যন্ত ঘোষণা হয়নি। শিক্ষার্থীদের ধারণা 2025 সালের জুন মাস নাগাদ পরীক্ষা শুরু হতে পারে। এর ফলে 47তম বিসিএস সহ চাকরির নানা পরীক্ষা থেকে বঞ্চিত হবেন 3 লাখের বেশি শিক্ষার্থী। তথ্যমতে 2019-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা 2020 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ফরম পূরণ করেছিলেন। প্রথম বর্ষ পরীক্ষার জন্য সর্বমোট 4,67,835 জন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছিল। তাদের মধ্যে নিয়মিত শিক্ষার্থীর সংখ্যা 2,97,626 জন, অনিয়মিত শিক্ষার্থীর সংখ্যা 19,050 জন, আর মানোন্নয়ন পরীক্ষার্থীর সংখ্যা 1,51,159 জন। এই সেশনে ভর্তি হওয়া শিক্ষার্থীরা সেশন জটের কবলে পড়েছেন। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ভারপ্রাপ্ত মোহাম্মদ এনামুল করিম the daily ক্যাম্পাসকে বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেশন জট অনেকটাই কাটিয়ে উঠেছিল, তবে করোনার কারণে আবারও সেশন জটে পড়ে যায় শিক্ষার্থীরা।
সেখান থেকেই এখনও বের হওয়া সম্ভব হয়নি। এরপর আবার জুলাই আন্দোলনের কারণে কয়েক মাস ক্লাস বা পরীক্ষা বন্ধ ছিল। এসব কারণে 2019-20 সেশনের ফাইনাল পরীক্ষা এখনও আয়োজন করা সম্ভব হয়নি। তিনি আরও বলেন, আমরা চাই না শিক্ষার্থীরা চাকরির কোনো বিজ্ঞপ্তি মিস করুক, এজন্য দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। বিজি প্রেসের মাধ্যমে আমাদের প্রশ্নপত্র ছাপাতে হয়। আমরা তাদের দ্রুত প্রশ্নপত্র ছাপানোর অনুরোধ করলেও তারা তাদের শিডিউল অনুযায়ী প্রশ্ন ছাপায়। নির্ধারিত সময়ে পরীক্ষা না হওয়ার এটিও অন্যতম কারণ। আমরা চেষ্টা করছি আগামী বছরের মার্চের শেষ দিকে অথবা এপ্রিলের শুরুতে স্নাতকের ফাইনাল পরীক্ষা আয়োজন করার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আবারও সেশন জটের কবলে পড়তে যাচ্ছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বারবার বলা হচ্ছে যে সেশন জট কাটিয়ে ওঠার চেষ্টা আমরা করছি। তো এই বিষয়ে কিন্তু আরও বিস্তারিত ভিডিও সামনে আসবে, সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।